প্রেমের টানে দশ বছরের ছেলের হাত ধরে চলে আসছে আঠাইশ বছরের ম্যাডাম। আমরা এখন বর্তমান আছি গাজীপুর শ্রীপুরের বর্মি গ্রামে বয়াতি বাড়িতে। আপনারা ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন এখানে আঠাইশ বছরের ম্যাডাম, সে দশ বছরের ছেলেরে নিয়ে ভাগাই আসছে। এখন তারা এখানে আছে গাজীপুর শ্রীপুরে। আমরা একটু কথা বলবো। ভালো আছো ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
তোমার নাম কি?
আমার নাম শুভ ভাই।
শুভ। তোমার বয়স কত?
দশ বছর।
দশ বছর।
জি।
আচ্ছা, এই যে গাজীপুর শ্রীপুর, এখানে কি তোমার বাড়ি না এখানে ভাড়া বাসা নিয়ে থাকতেছো?
ভাড়া বাসা নিয়ে থাকতেছি।
তোমার বাড়ি কোথায় অরিজিনাল?
এই যে আপনার জামালপুর।
জামালপুর।
জি, জামালপুর, জামালপুর সরিষাবাড়ি থানা।
জামালপুর কোন জায়গা? জামালপুর সরিষাবাড়ি থানা। আচ্ছা, আমরা একটু কথা বলি। এই যে আপু, এই পাশে কে আপনার?
জি ভাইয়া,
এই যে
আমার স্বামী।
আপনার স্বামী।
জি,
আচ্ছা, বিয়ে করছেন কতদিন?
বিয়ে করছি হয়েছে পাঁচ ছয় দিন।
পাঁচ ছয় দিন হয়েছে বিয়ে করছেন। আচ্ছা, এখন এই যে এই ছেলের সাথে আপনার পরিচয় কিভাবে?
ও আমার স্টুডেন্ট ছিল, আমি ওর ম্যাডাম ছিলাম। ওর বাসায় যায় যাওয়ার লেখাপড়া করাইতাম।
মানে আপনি ম্যাডাম, আপনি পড়াশোনা করাই পড়াইতেন বাসায় গিয়ে?
জি হ্যাঁ, ওদের বাসায় গিয়ে লেখাপড়া করাইতাম। মানে ও আমার কাছে এমন ভাবে, আমার দিকে এমন ভাবে তাকাইতো, হঠাৎ একদিন আর কি ওর তাকানোর প্রেমে পড়ে যায়।
আচ্ছা, আপনি কি বিয়ে শাদী করছেন আগে?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল, আমার একটা স্বামীও আছিল।
আচ্ছা, এই স্বামী আছিল, তাহলে স্বামীর সাইরা কেন এই ছেলের হাত ধরে আসলেন আপনি?
ভাইয়া কি আর বলবো দুঃখের কথা, আমার স্বামী কোনো কাজ কাম করতো না। হ্যাঁ, সে হচ্ছে যে অনলাইনে জুয়া খেলতো, আর সে বাহিরের, জি হ্যাঁ, অনলাইনে জুয়া খেলতো, বাহিরের মেয়ের প্রতি তার আসক্ত ছিল, আমার প্রতি তার কোনো টান ছিল না।
আচ্ছা, কাজকর্ম করতেন, অনলাইনে জুয়া খেলতো সে,
আমি আমি যে বউ সেটা মানে জানতোই না। আর হচ্ছে যে দশ দিন বারো দিন কই থাকতো কোনো খোঁজ খবর নাই। বাড়িতে আমি মানে কিছুদিন খায়ও দিন গেছে, না খেয়েও দিন গেছে।
মানে আপনার কোনো খোঁজ খবর নিত না সে, মানে বাইরে বাইরে থাকতো, বাসায় আসতো না।
হ্যাঁ
তো এখন ঘটনা হচ্ছে আপনি যে তারে যে ছেড়ে আসছেন, এটা কি আপনার হাজব্যান্ড জানে?
হ্যাঁ, আমি তারে ছাইরাইছি এটা জানে, কিন্তু আমি কোন জায়গায় আছি কি করতেছি এটা সে এখনো জানে নাই।
এখন তো বিয়ে করছে সবে মাত্র, তাই না?
দুজনে। জি
এখন হচ্ছে এখানে আপাতত বাসা বাড়ি থাকতেছো, তা কিছু এখানে কাজ বাজ করো তুমি?
জি। চাকরি ব্যাপারে কথা হইতেছে, খুঁজতেছি আর কি আমরা দুজনেই।
খুঁজতেছি আর কি।
আইসে চার পাঁচ দিন হয়েছে, চাকরি বাকরি তো করবো, বুঝেন না?
হ্যাঁ,
চাকরি বাকরি এত হইব না, এত বয়স হয় না, আঠারো নিচে কি চাকরি হইব?
হ্যাঁ, এতটুকু ছেলেরা কে চাকরি দিবে?
হ্যাঁ, ওই তো গ্যারেজে ম্যারেজে কাজ কাম টুকটাক ওই ব্যবসা বাণিজ্য যদি করে মানুষ তাহলে করতে পারবো, এছাড়া উপায় নেই।
তা বয়সের সাথে একটা মিল আছে,
বসে রাতে তো একটা ই লাগবে।
বয়সের সাথে মিল আছে।
মিল আছে। হ্যাঁ,
আর ওই তো হ্যার বউ তো বলে মাস্টার নেই, সমস্যা কি তাহলে?
আর আপনি একজন শিক্ষিত মানুষ, আপনি একজন মাস্টার মানুষ,
আপনি
আপনি মনে করেন এভাবে তার হাত ধরে চলে আসছেন না?
ভাইবে হুইনা এই কাজটা কেমনে করলেন? না
এখন ঘটনা হয়েছে শোনেন, তার তো আসলে বিয়ের বয়স হয় না, এখন ভালো মন্দ বোঝে না। দাড়ি মোজ দেখেন দর্শক ভাইরা, দাড়ি মোজ পর্যন্ত কলেজে গজায় না তার।
কিচ্ছু নাই, পরিষ্কার একেবারে। হ্যাঁ,
হ্যাঁ, তো এখন এই হাজবেন্ড নিয়ে কি আপনি সংসার করবেন না আবার চলে যাবেন তার ছেড়ে?
না না না, ওইরকম নিয়ত নাই। আমি হ্যার হাত ধরে হ্যার কাছে আসছি, আমি চাই তার কাছে আমি থাকবো। আর মানে বিয়ে শাদী না না, ওরকম চিন্তা ভাবনা না।
আর যাবেন না? এই তুমি কি এই যে চালাইতে পারবা বউ? এই যে এত সুন্দরী একটা বউ, এই যে মনে করো একটা ম্যাডাম, এ চালাইতে পারবা তুমি?
জি ইনশাল্লাহ চেষ্টা করবো,
হ্যাঁ, তোমার তো মনোবল দিকে তো মানে মনোবল আছে।
না, মনোবল আছে। মনোবল আছে।
হ্যাঁ, চালাইতে পারবা তুমি না?
চালাতে পারবো। ভালোবাসা মানুষকে কি কেউ
এই যে
হ্যাঁ, তা তো আবার, তা তো অবশ্যই।
দূরে ছেড়ে দেয়?
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে। হ্যাঁ,
এখন যে বিয়ে করছো তোমরা, এই যে কাবিন কত লিখছো?
এক লাখ এক লাখ এক টাকা।
এক লাখ এক টাকা কাবিন।
এক লাখ এক লাখ এক টাকা দিছে, চালাক আছে ভাই।
চিন্তা করো, ভালো সাহস আছে তো। হ্যাঁ, তো দর্শক ভাইয়েরা আসলে দেখলেনই তো আঠাইশ বছরের ম্যাডাম রে বিয়ে করছে দশ বছরের ছেলে। তো আসলে এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে আপনারা ভিডিওতে এসে কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।